আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নতুন বছরে
নতুন ক্লাসে উত্তীর্ণ হয়েছ।
তবে তোমাদের বইগুলো স্কুলে না আসলেও এনটিআরসি ওয়েবসাইটে প্রকাশ হয়েছে, সেখান থেকে আমি ডাউনলোড করেছি এবং আজকে দেখাবো নবম দশম শ্রেণীর গণিত বইয়ে কি কি যুক্ত হয়েছে, কি কি বাদ পড়েছে। সম্পূর্ণ বইটি আজকে আমি সংক্ষেপে আলোচনা করব।
শিক্ষার্থীরা, jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের নতুন বই, গণিত বই। তো এখানে দেখো প্রথমেই লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। এখন যে বইটি আমি দেখাবো, অর্থাৎ 2025 সালের শিক্ষাবর্ষে তোমরা যে বইটি পাবে সেটি 2023 শিক্ষাবর্ষ থেকে এই নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। এই বইটি 2013 সাল থেকে আসছে, কিন্তু এখানে বলা হয়েছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। 2013 সালে এটি এসেছে, কিন্তু তোমাদের জন্য অর্থাৎ 2025 সালের জন্য এটি পরিমার্জিত, সংযোজন করা হয়েছে, এরপর বাদ দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে। তো প্রথমে যদি সূচিপত্র দেখে নেই তাহলে আমরা বুঝতে পারবো কী কী যুক্ত হয়েছে এবং কী কী বাদ পড়েছে। তোমাদের গণিত বইয়ে মোট 17টি অধ্যায় আছে। এর প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব সংখ্যা, যেটি 1 নম্বর পৃষ্ঠায় শুরু হয়েছে। এরপর আছে সেট ও ফাংশন 21 পৃষ্ঠা। 3 অধ্যায় হচ্ছে বীজগাণিতীয় রাশি 43 পৃষ্ঠা। 4 অধ্যায় হচ্ছে সূচক ও লগারিদম 75 পৃষ্ঠা। 5 অধ্যায় আছে এক চলক বিশিষ্ট সমীকরণ 93 নম্বর পৃষ্ঠা। 6 অধ্যায়ের নাম হচ্ছে রেখা কোণ ত্রিভুজ 111 পৃষ্ঠা। 7 অধ্যায় হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। 8 অধ্যায় হচ্ছে বৃত্ত। 9 অধ্যায় হচ্ছে ত্রিকোণমিতি অনুপাত। 10 অধ্যায় হচ্ছে দূরত্ব ও উচ্চতা। 11 অধ্যায় হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। 12 অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। 13 অধ্যায় হচ্ছে সসীম ধারা। 14 অধ্যায় হচ্ছে অনুপাত, সদৃশতা ও প্রতিসমতা। 15 অধ্যায় হচ্ছে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। 16 হচ্ছে পরিমিতি। 17 অধ্যায় হচ্ছে পরিসংখ্যান। এরপরে আছে উত্তরমালা, তোমাদের এই অধ্যায়গুলোর উত্তরমালা। এরপরে আছে পরিশিষ্ট, স্মরণীয় কয়েকজন গণিতবিদ। তো এই সূচিপত্র যদি আমরা দেখি, তোমাদের কাছে যদি কারো এর আগের বছরগুলোর বই থেকে থাকে গণিত বই, তাহলে সেখানে তোমরা মিল করে দেখবে এই গণিত বইয়ের কোনো কিছুই পরিবর্তন হয়নি, নতুন কিছু যুক্ত করা হয়নি, আবার এখান থেকে কিছু বাদও পড়েনি, একদম সব এক আছে। অধ্যায়গুলোর নাম এক আছে, অধ্যায়গুলো এক আছে এবং পৃষ্ঠাগুলো একই আছে, কোনো পৃষ্ঠা উল্টাপাল্টা হয়নি, কম বেশি হয়নি। তাই যেহেতু তোমরা এখনও বই পাওনি, যদি তোমাদের বড় ভাই বোনদের বই থেকে থাকে বাসায়, তাহলে সেগুলো দেখে তোমরা শুরু করতে পারো, কারণ এখানে কোনো কিছু বাদ পড়েনি, কোনো কিছু যুক্তও হয়নি, গণিত বই একদম আগের মতোই আছে। আর এই গণিতের উপরও আমরা ধারাবাহিক ভিডিও দেব, প্রতিটি অধ্যায়ের প্রতিটি টপিকের সুন্দরভাবে গোছানো সাজানো অধ্যায়গুলোর আমরা ভিডিও দেব। তোমরা যারা এই ভিডিওগুলো পেতে চাও তারা jagorik YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।